আসসালামু আলাইকুম, বাগেরহাট নারিকেল আড়ৎ থেকে আমি আব্দুল কাইয়ুম চলে এলাম। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের নারকেল প্রসেস চলতেছে, আলহামদুলিল্লাহ কুরিয়ার উদ্দেশ্যে চলে যাবে। তো অনেক বেকার ভাইরা রয়েছেন হচ্ছে আমাদের ভিডিও দেখে আমাদের কাছ থেকে ব্যবসা শুরু করেছেন, আলহামদুলিল্লাহ। মাত্র 10,000 টাকা হলেই কিন্তু আপনি নারকেলের ব্যবসা শুরু করতে পারবেন। দেখেন বাগেরহাটের নারকেলের কোয়ালিটি কতটা গোল এবং কতটা বড় হয়ে থাকে। আপনারা ফোন করে ফার্স্টে দামটা শোনেন, খুব ভালো লাগে। কিন্তু যখন বলেন ভাই অমুক জায়গায় দাম কম, আপনার এখানে দাম বেশি কেন? ভাই আপনি আপনার এলাকার বাজারে যান, আপনি ইলিশ মাছের দাম জিজ্ঞাসা করেন আর পাঙ্গাস মাছের দাম জিজ্ঞাসা করেন, ওটাও মাছ এটাও মাছ। ভাই বাগেরহাটের নারকেলও নারকেল আর অন্য জেলার নারকেলও নারকেল, তো ওইটার সাথে এটা তুলনা। এ দেখেন আপনি সামনাসামনি দেখেন তো, আপনি দেখেন আমি ভালো করে দেখাই, দেখেন এই যে গোলমাল, আর ওইখানে কি গোলমাল পাবেন আপনারা? এইটুক হিসাবটা কেন মিলান না ভাই? তো আলহামদুলিল্লাহ যেটা বলতেছিলাম, অনেকেই হচ্ছে শুরু করেছে বেকার জীবন থেকে মুক্ত হয়ে আমাদের সঙ্গে কাজ করতেছে, আলহামদুলিল্লাহ খুব এখন ভালো পজিশনে রয়েছে। তো আমরা চেষ্টা করতেছি বেকার মুক্ত জীবনকে। ভাই আমি নিজেও একজন বেকার ছিলাম, আমি স্টুডেন্ট, আমি এখনও পড়াশোনা করি। তো আলহামদুলিল্লাহ ভালো লাগে যে পড়াশোনা আমি নিজের খরচে নিজে পড়াশোনা করি এবং সংসার চালাই, তো এটাই খুব ভালো লাগে। তো আমিও চাচ্ছি আপনারাও এই বেকার জীবন থেকে বের হয়ে এসে আপনারাও নিজেরা কিছু শুরু করেন। মাত্র আপনি দিনা করে পারেন, ধার করে পারেন, বা আপনার নিজের গচ্ছিত মাত্র 10,000 টাকা দিয়ে আপনি শুরু করতে পারেন। আর এখন হচ্ছে খুবই চমৎকার মৌসুম নারকেল ব্যবসার, তার কারণ শীতের সময় নারকেলটা ব্যাপক চলে। তো যারা নিতে চাচ্ছেন বাগেরহাটের নারকেল, তারা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে হচ্ছে কল করবেন।